নমস্কার, Bhasa O Sahitya Jigyasa ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় আন্তর্জাতিক ধ্বনিলিপি, International Phonetic Alphabet, যাকে সংক্ষেপে আমরা আইপিএ নামে চিনি। আপনাদের সুবিধের জন্য আমি প্রথমে এই বর্ণগুলোর কেমন হয় সেটা লিখে দিয়েছি। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কেমন হয় আইপিএতে সেটা লিখে দিয়েছি, পাশে আমি বাংলা বর্ণমালাও দিয়েছি। এখন স্বভাবতই আপনাদের মনে হতে পারে এটা ইংরেজির মতো তো। হ্যাঁ, সেটা ঠিক, সামান্য কিছু পার্থক্য আছে চিহ্নগুলোর মধ্যে, সংকেতগুলোর মধ্যে সামান্য কিছু পার্থক্য আছে। তো এ ব্যাপারে আমি ছাত্রছাত্রীদের কাছ থেকে অনুরোধ পেয়েছিলাম, সেজন্য আজকে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন, পৃথিবীতে বহু ভাষা প্রচলিত আছে। আমাদের কারুর পক্ষে পৃথিবীর সব ভাষাকে জানা বোঝা সম্ভব নয়, কিন্তু আমরা তো আমাদের ভাব বিনিময় করতে চাই, সেজন্য প্রয়োজন হলো একটা বিশ্ব কৃত্রিম ভাষা বা আন্তর্জাতিক ভাষা, যাকে বলা হয়েছে ভোলাপুক বা ফোলাপুক। এ ব্যাপারে প্রথম অগ্রণী ভূমিকা নিয়েছিলেন জার্মান মনীষী স্লেয়ের। পরবর্তী সময়ে পোল্যান্ডের চিকিৎসক এল এল জামেনহফ, তিনিও একটি কৃত্রিম বিশ্ব ভাষার পরিকল্পনা করেছিলেন, যার নাম দেওয়া হয়েছে বা যাকে আমরা এসপেরান্তো নামে চিনি। এরকম বহু চেষ্টা আমরা দেখেছি এই আইপিএ কে নিয়ে। তো যাই হোক, শেষ পর্যন্ত যেটি সর্বজন স্বীকৃত বা আমরা যে আইপিএটি ব্যবহার করি, এটি হচ্ছে সেটাই আন্তর্জাতিক ধ্বনিলিপি, International Phonetic Alphabet. এগুলো আমি আপনাদের সুবিধার্থে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলো আমি লিখে দিয়েছি, সবাই নিশ্চয়ই এটা বুঝতে পারছেন। তো কিভাবে আমরা আইপি লিখলে সেটা সঠিক হবে, নির্ভুল হবে, এখন সেই বিষয়টি আমি তাহলে এখন আইপি কিভাবে আমরা লিখব, কোনো কিছু আইপিএতে কিভাবে লিখবো, এখন সেটি আমি করে দেখাচ্ছি। হ্যাঁ, তবে বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, আমি যে ধরনের আইপিএ আপনাদের সামনে উপস্থাপন করেছি, যে চিহ্নগুলো, তার সঙ্গে আপনাদের কাছে থাকা কোনো বইয়ের আইপিএর কিছু অমিল থাকলে থাকতেও পারে। আসলে আমি যে বইগুলোর সাহায্য নিয়েছি, পরেশ মজুমদার, পরেশ ভট্টাচার্য, সুভাষ ভট্টাচার্য, তপন চট্টোপাধ্যায়, প্রকাশ মাইতি, এই সমস্ত আরো কিছু যাদের থেকে আমি এই সাহায্যটা নিয়েছি, সেখানে এই ধরনের বিশেষ বিশেষ কিছু চিহ্ন আমি দেখেছি এবং সেখান থেকেই আমি বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, আইপিএ সম্পূর্ণরূপে উচ্চারণ নির্ভর। এখানে উচ্চারণকেই বেশি গুরুত্ব দেওয়া হয়, বানানকে নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, মূল লেখায় যে ধরনের জ্যোতিচিহ্ন যেখানে ব্যবহার করা হয়েছে, আইপিএতে ঠিক সেই ধরনের জ্যোতিচিহ্ন সেখানেই বসবে। আইপিএ কখনোই ক্যাপিটাল লেটারে লেখা হবে না, সবসময় স্মল লেটার বা ছোট হাতের হরফেই লেখা হবে, যার সঙ্গে ইংরেজি যে আলফাবেট তার অনেকটাই মিল আছে, সামান্য কিছু পরিবর্তনও রয়েছে বটে। আবার যদি নামবাচক শব্দ বোঝায়, তাহলে সেই নামবাচক শব্দ লেখার সময় শব্দটির আগে আমরা একটি তারকা চিহ্ন ব্যবহার করি। যেমন দেখুন, আমি লিখছি এই তো, তাহলে আমরা এইভাবে লিখব, জীবনানন্দ, এই তারকা চিহ্ন ব্যবহার করলাম, কেমন? এবার আইপিএতে অনুচ্ছেদ আমরা এইভাবে লিখব। প্রথমে একটি ঊর্ধ্বকমা দেব, তারপরে এই তির্যক রেখা দেব, তারপরে যেভাবে অনুচ্ছেদ যা যা আছে আমরা পরপর পরপর লিখে যাব। শেষে জ্যোতিচিহ্নের যে ব্যবহার আছে, যেখানে যেমন জ্যোতিচিহ্ন আছে তেমন জ্যোতিচিহ্নের ব্যবহার করব এবং তারপরে এই তির্যক চিহ্ন দিয়ে এবং ঊর্ধ্বকমা দিয়ে আমরা অনুচ্ছেদ শেষ করব। এরপরের যে নিয়ম সেটি হচ্ছে চন্দ্রবিন্দু ব্যবহার। এই চন্দ্রবিন্দু বসবে, আমি শব্দটা লিখে দেখাচ্ছি, চন্দ্রবিন্দু কেমন বসবে আইপিএতে দেখুন।
এই যে স্বরবর্ণ আছে, স্বরবর্ণের মাথাতে চন্দ্রবিন্দু বসবে। তার মানে এই যে এখানে আ প্রকাশ পেলে এখানে, তাহলে ঠিক এইভাবেই লেখা হবে আইপিএ। এবার আরেকটি বিষয় খুবই মজার, আমরা লিখছি একরকম, উচ্চারণ করছি অন্যরকম, কিভাবে দেখুন। এই একটি বর্ণ, এটাকে আমরা উচ্চারণ করি এ। এখন আমরা যদি এইরকম একটি শব্দ লিখি, এই শব্দে কি আছে? এ ম দন্ত। আমরা তো এমন বলি না, আমরা বলছি এমন। তো সেটি কেমন হবে? আচ্ছা, যেভাবে উচ্চারণ হয় সেটা আগে লিখে দেখাই। আসলে এই যে এ, এই পুরোটাতেই সেটি প্রকাশ পাচ্ছে। তাহলে কিরকম হবে? এইটা হচ্ছে আইপিএ। আইপিএতে আমরা এভাবেই লিখে থাকবো। এবার যৌগিক স্বর, যৌগিক স্বরের ব্যবহার কেমন? আমরা সবাই জানি ওই, ঔ যৌগিক স্বর বলে আমরা জানি, এই ইত্যাদি বহু আছে। আচ্ছা, ওই, তাহলে ওই আসলে কি? এটি আইপিতে কেমন হবে? অর্থাৎ এই যে দুটি স্বর, এই দুটি স্বরবর্ণের তলায় আমরা একটা বাঁকানো চিহ্ন ব্যবহার করি। আইপিএতে ঠিক সেরকমই হয়েছে। ঠিক একই রকম ভাবে ঔ, এভাবে আমরা প্রয়োগ করব। এবার অ, অ এই স্বরধ্বনিটি কেমন ভাবে ব্যবহার করি আইপি?
অ, তিন ভাবে আমরা প্রয়োগ করি, আদি, মধ্য এবং অন্ত। দেখুন, আদিতে যদি অ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেই উচ্চারণটি অ হতে পারে, আবার ও হতে পারে। শব্দ দেখি এখন। বন্ধুরা দেখুন, এখানে একটি শব্দ লিখেছি অনেক। এই অনেক শব্দ কিন্তু অ, আদিতে অ আছে এবং এর উচ্চারণ অ থাকছে, কিন্তু এখানে যে শব্দটি লিখেছি এর উচ্চারণ কিন্তু আর অ থাকছে না। এর উচ্চারণ কেমন হয়ে যাচ্ছে? অতি। তাহলে এ কেমন হবে? এখানে কেমন আইপি হবে? অনেক অ রয়ে গেল, কিন্তু এখানে আইপি কেমন হবে? তাই না? ঠিক মাঝে যদি থাকে অ, তাহলে সেক্ষেত্রেও আমরা অ ব্যবহার করতে পারি, মানে অ হয় আবার ও হয়। একটা উদাহরণ দেখুন, এই যে শব্দটি রবীন্দ্রনাথ লিখলাম, এই শব্দটি তো উচ্চারণে আমরা কি করি? রবীন্দ্রনাথ উচ্চারণে এইভাবে করি, রবীন্দ্রনাথ। কেমন? তাহলে দেখুন আইপিটা কেমন হবে? খেয়াল করে দেখুন, র ছিল, ও হয়েছে, আবার এখানে রবীন্দ্র অ উচ্চারণ হয়েছিল, এখানে বানানে অ ছিল, এখানে উচ্চারণ ও হয়েছে, এই যে ও। তারপরে মাঝে যদি অ থাকে সে অ হতে পারে, ও হতে পারে, যেখানে এখানে কিন্তু তাই হয়েছে। এবার শেষে যদি থাকে কেমন হবে দেখুন, শেষে, শেষে বা অন্তে, অন্তে থাকলে কেমন? আমরা লিখি কর, কিন্তু আমরা কর বলি না করো বলি? তো করো, তাহলে কেমন হয়? ও হয়ে যায়। এটা হচ্ছে কেমন? আবার লিখি দেখাই, পুরোটি পুরো লিখে দেখাচ্ছি। করো, তাই তো? এবার আমরা আরো বেশ কতগুলো নিয়ম জেনে নেব, যাতে আমাদের আইপিএটি নির্ভুল হয়। দেখুন, যদি অবরুদ্ধ ধ্বনি থাকে তাহলে সেই অবরুদ্ধ ব্যঞ্জন তার মাথার পাশে একটি ঊর্ধ্ব কমা থাকে। যেমন আমি একটা শব্দ লিখলাম বাক, এটি কেমন হবে? অবরুদ্ধ ধ্বনি, অর্থাৎ হঠাৎ করে যে ধ্বনি উচ্চারণ হচ্ছে, প, ফ, ব, ওষ্ঠধ্বনি। তাই এই অবরুদ্ধ ধ্বনি, এখানে কি হবে? অবরুদ্ধ ধ্বনি বোঝাতে আমরা একটা ঊর্ধ্ব কমা, অবরুদ্ধ ধ্বনির পাশে একটি, মাথার পাশে একটা ঊর্ধ্ব কমা ব্যবহার করব। এইভাবে অনেক উদাহরণ আমরা দিতে পারি। যদি শ্বাসাঘাত থাকে তখন অক্ষরের আদিতেই শ্বাসাঘাত পড়ে। আমি একটা কবিতার দুটি শব্দ, একটি চরণ আপনাদের জন্য বলছি। ছিপখান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিন ভর দেয় দূর পাল্লা। খেয়াল করে দেখুন তো, নিশ্চয়ই এই কবিতার চরণটি আপনাদের অনেকেই মনে পড়ছে, শিক্ষার্থী বন্ধুরা তো মনে করবেই এটা। ছিপখান, ছিপখান তিন দাঁড়, এখানে কেমন হচ্ছে? ছিপখান, ছিপখান তিন দাঁড়, কেমন? তাহলে আমরা এভাবে দেখাতে পারি। এই যে ছিপ খান, দেখুন শ্বাসাঘাত চিহ্ন ব্যবহার হলো আদিতে, ছিপ খান। কেমন? ঠিক একই রকম ভাবে তিন দাঁড়, তিন দাঁড়, এই যে চন্দ্রবিন্দু কোথায় যাবে? এই জায়গায়। ছিপ খান তিন দাঁড়, ছিপ খান তিন দাঁড়। দেখুন ছিপ খান তিন দাঁড় এইভাবে লেখা হয়েছে। এরপরে ঘৃষ্ট, নিশ্চয়ই আপনাদের মনে পড়েছে চ, ছ, ঘৃষ্টধ্বনি কেমন হবে? এই সি, এই হরফটিকে সি এভাবে না লিখে আমরা এর মাথায় একটা বেষ্টনী চিহ্ন, এই ঘৃষ্টধ্বনি বোঝানোর জন্য। তাহলে এই ঘৃষ্টধ্বনির জন্য আমরা বা ঘৃষ্ট এই লিপি, এই ঘৃষ্ট যে বর্ণ, তার যে প্রয়োগ আমরা এইভাবে আমরা দেখাতে পারি। এরপরে যেটি বলা, আন্তর্জাতিক ধ্বনিলিপি অর্থাৎ ইন্টারন্যাশনাল ফোনেটিক আলফাবেট, সেটি লেখা হবে তৃতীয় বন্ধনী দ্বারা। আর আন্তর্জাতিক স্বনিম লিপি ইন্টারন্যাশনাল ফোনেমিক আলফাবেট, সেটি তির্যক রেখা দ্বারা প্রকাশ পাবে। আমি লিখে দেখাচ্ছি, একটা শব্দ লিখলাম, কানে একটা শব্দ। এটা যদি আমি ইন্টারন্যাশনাল ফোনেটিক আলফাবেটে প্রকাশ করি তাহলে কেমন করে লিখবো আমি? এইভাবে।
এই তৃতীয় বন্ধনী দ্বারা এটিকে প্রকাশ করব। আর যদি আন্তর্জাতিক স্বনিম লিপিতে লিখি, ইন্টারন্যাশনাল ফোনেমিক আলফাবেট, সেখানে কি হবে? সেখানে এই কানাই শব্দ এইভাবে প্রকাশ পাবে বা এইভাবে আমরা লিখব। এখানে তৃতীয় বন্ধনী আর এখানে তির্যক রেখা। তো দেখুন, আন্তর্জাতিক স্বনিম লিপি কিন্তু সম্পূর্ণরূপে উচ্চারণ নির্ভর। আরেকটি কথা আমাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে একটি সংকেত কেবলমাত্র একটি ধ্বনি বা একটি লিপির জন্যই ব্যবহার হবে। একটি লিপিকে প্রকাশ করতে হলে একটি মাত্র সংকেত চিহ্ন আমরা ব্যবহার করব। তাহলে বন্ধুরা, আইপিএর আলোচনা আপাতত এখানে শেষ করছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আরো উৎসাহিত করবেন নতুন নতুন এইরূপ ভিডিও দেওয়ার জন্য। আর আগামী ভিডিওতে আবার নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।